অর্চিতা স্পর্শিয়া, প্রতি নাটকে এই অভিনেত্রী চার্জ করেন 30,000 টাকা। মুমতাহিনা টয়া, প্রতি নাটকে এই অভিনেত্রী চার্জ করেন 30,000 টাকা। অলঙ্কার চৌধুরী প্রতি নাটকে নিয়ে থাকেন 30,000 টাকা। রুকাইয়া জাহান চমক, তিনি প্রতি নাটকে নেন 30,000 টাকা। নীলাঞ্জনা নীলা, প্রতি নাটকের জন্য তিনি 30,000 টাকায় চুক্তিবদ্ধ হন। লামিয়া লাম, নবাগত এই নায়িকা 30,000 টাকা করে নিয়ে থাকেন। সালহা খানম নাদিয়া, প্রতি নাটকের জন্য তিনি 30,000 টাকা নিয়ে থাকেন। সারিকা সাবা, নতুন এই অভিনেত্রী 30,000 টাকা নেন প্রতি নাটকের জন্য। তাসনুবা তিশা, প্রতি নাটকের জন্য তিনি নেন 30,000 টাকা। সেমন্তী সৌমি, প্রতি নাটকের জন্য তিনি চার্জ করেন 35,000 টাকা। সামান্তা পারভেজ, প্রতি নাটকের জন্য তিনি নেন 35,000 টাকা। তানহা তাসনিয়া, প্রতি নাটকের জন্য তিনি নিয়ে থাকেন 35,000 টাকা। সারিয়া আরমান, নবাগত এই নায়িকা প্রতি নাটকের জন্য নেন 35,000 টাকা। মৌসুমী হামিদ প্রতি নাটকের জন্য নিয়ে থাকেন 35,000 টাকা। প্রিয়ন্তী উর্বি, নবাগত সম্প্রতি বিয়েতে বসা এই অভিনেত্রী নেন 35,000 টাকা। শবনম ফারিয়া, প্রতি নাটকের জন্য তিনি 35,000 টাকা চার্জ করে থাকেন। জাকিয়া বারী মম, সিনিয়র অভিনেত্রী জাকিয়া বারী মম প্রতি নাটকের জন্য 40,000 টাকা করে নিয়ে থাকেন। আরেক সিনিয়র অভিনেত্রী সারিকা প্রতি নাটকের জন্য 40,000 টাকা নিয়ে থাকেন। সাবিলা নূর প্রতি নাটকের জন্য 50,000 টাকা চার্জ করেন। তানিয়া বৃষ্টি প্রতি নাটকের জন্য তিনি চার্জ করেন 40,000 টাকা। তানজিন তিশা, একসময় মাঠ কাঁপানো দারুণ অভিনেত্রী তানজিন তিশা প্রতি নাটকের জন্য নেন 50,000 টাকা। নুসরাত জাহান অন্তরা প্রতি নাটকের জন্য 50,000 টাকা নিয়ে থাকেন। নাজনীন নিহা প্রতি নাটকের জন্য 50,000 টাকা নিয়ে থাকেন। তানজিম সাইয়ারা তটিনী প্রতি নাটকের জন্য 50,000 টাকা নিয়ে থাকেন। সামিরা খান মাহি প্রতি নাটকের জন্য তিনি চার্জ করেন 50,000 টাকা। আয়শা খান প্রতি নাটকের জন্য নিয়ে থাকেন 60,000 টাকা। তানজিকা আমিন প্রতি নাটকের জন্য নেন 60,000 টাকা। সাফা কবির প্রতি নাটকের জন্য নেন 60,000 টাকা। অহনা রহমান প্রতি নাটকের জন্য তিনি 70,000 টাকা নিয়ে থাকেন। পারসা ইভানা প্রতি নাটকের জন্য তিনি 60,000 টাকায় চুক্তিবদ্ধ হন। জান্নাতুল সুমাইয়া হিমি প্রতি নাটকের জন্য তিনি 70,000 টাকা নিয়ে থাকেন। তাসনিয়া ফারিন প্রতি নাটকের জন্য তিনি 80,000 টাকা নিয়ে থাকেন। মেহজাবিন চৌধুরী তালিকায় সবার শীর্ষে, প্রতি নাটকের জন্য তিনি 1 লাখ টাকা চার্জ করেন। আরেক অভিনেত্রী কেয়া পায়েল প্রতি নাটকের জন্য তিনি 80,000 টাকা নেন।